হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে বেঙ্গলি Major নিয়ে 6 সেমিস্টারে, তাদের জন্য আজকে কিন্তু আমি আলোচনা করব NEP 6 সেমিস্টারের Major পেপার 14 থেকে বাংলার ভীষণ গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সিলেবাস। পড়াশোনা করা শুরু করার আগেই কিন্তু সবার প্রথমে দেখে নেওয়া উচিত তোমার সিলেবাসটা, এবং সেই সিলেবাস দেখে নেওয়ার পরে আমাদের অবশ্যই বুক লিস্টটা জানা উচিত, এবং বুক লিস্ট জানার পরেই কিন্তু আমাদের পড়াশোনা শুরু করে দেওয়া উচিত বইগুলো কিনে। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিওগুলো আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 টাকার বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো এবং তোমরা যুক্ত হতে পারো ইজিলি ভাবে আমাদের ক্লাসে। তো কোর্স ডিটেলসটা আমাদের কি আছে, পিডিএফ আকারে নোটস পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশনস পাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্টের সিরিজ পাচ্ছ, লাইভ ক্লাসেস পাচ্ছ। সমস্ত কিছু মিলিয়ে আমাদের কোর্সটা ডিজাইন করা হয়েছে। মাত্র 1199-এ তুমি পুরো কোর্সটা কমপ্লিট করতে পারবে। তো যারা এখনো ভাবছো যুক্ত হবে যুক্ত হবে যুক্ত হবে, 10th জানুয়ারি থেকে আমাদের ক্লাসগুলোতে জয়েন করার জন্য অবশ্যই তোমরা অ্যাডমিশনটা নিয়ে রাখো, ঠিক আছে? চলো শুরু করছি আজকের ক্লাসটা। আমাদের Major পেপার 14-এ কি কি পড়তে হবে দেখো, Major পেপার 14-এ আমাদের কি পড়তে হবে, এখানে রয়েছে সাহিত্যের তত্ত্ব, রূপরীতি ও মতবাদ। এখানে পড়বো আমরা সবার প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের কি রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য, সাহিত্যের তাৎপর্য, সাহিত্যের মানে এখানে রয়েছে সামগ্রী। দেন রয়েছে অতুল চন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা, ধ্বনি ও রস। এখানে কাব্যের রূপভেদ, এখানে কাব্যের রূপভেদের মধ্যে মহাকাব্য রয়েছে, আখ্যান কাব্য রয়েছে, গীতিকাব্য রয়েছে, সংজ্ঞা, বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ সহ রয়েছে, ওড রয়েছে, এলিজি রয়েছে, সনেট রয়েছে এবং গদ্য কবিতাও কিন্তু রয়েছে আমাদের এখানে। দেন নাটকের রূপভেদ, নাটকের রূপভেদের মধ্যে আমরা ট্র্যাজেডি পড়বো, কমেডি পড়বো, তোমার হচ্ছে মেলোড্রামা পড়বো, একাঙ্ক নাটক পড়বো, প্রহসন পড়বো, সামাজিক নাটক পড়বো, পৌরাণিক নাটক পড়বো, ঐতিহাসিক নাটক পড়বো, রূপক সাংকেতিক নাটক সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো। দেন রয়েছে সাহিত্যিক মতবাদ, সাহিত্যিক মতবাদের মধ্যে আমরা পড়বো classicism, then romanticism, then realism, then surrealism সম্পর্কেও কিন্তু আমরা জানবো। তো এই কয়েকটা টপিক আমাদের পড়তে হবে, এই বিষয়গুলো রয়েছে। তো যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, কোনো নোটস পত্র নেবে, সাজেশনস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদেরই অফিসিয়াল নাম্বার স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ 6295916282 এবং 7076398606 নম্বরে। এবং তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তাদেরকে বলবে এই ক্রিস্টিক্যাল এডুকেশন যে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, এই অ্যাপটা ইনস্টল করে নেওয়ার কথা, কারণ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার আমরা যে কোর্সগুলো প্রোভাইড করছি ইচ অ্যান্ড এভরি সাবজেক্টের কোর্স উইথ রেকর্ডেড ভার্সন ক্লাস, তোমার হচ্ছে পিডিএফ আকারে নোট, সাজেশন, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমরা পুরো কোর্সটা ডিজাইন করেছি জাস্ট আমাদের পিস্টিক্যাল এডুকেশন অ্যাপে। ইন্ডিভিজুয়ালি সমস্ত কোর্স দেওয়া আছে, Major এর, মাইনরের, ভিএসসি, এইসি, যতগুলো কোডের যত সিলেবাস রয়েছে, যত সাবজেক্টস রয়েছে, সমস্ত সাবজেক্টের নোটস পত্র থেকে শুরু করে রেকর্ডেড ভার্সনে ক্লাস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাচ্ছে আমাদের পিস্টিক্যাল এডুকেশন যে প্লে স্টোরে অ্যাপ রয়েছে সেখানে। দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী যে Major পেপার 15 রয়েছে তার সিলেবাস নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.